Welcome to my new channel. আজ আমি তোমাদেরকে যে একটা ভিডিও শেয়ার করছি সেটা হচ্ছে একটা আনবক্সিং ভিডিও। সকাল সকাল আমি অফিসে এসেই পেয়ে গেছি অ্যামাজন থেকে আমার প্রোডাক্ট। এটা কি জানো? এটা হচ্ছে মোস্ট ইউজফুল একটা জিনিস যেটা ব্লগিংয়ের জন্য কাজে লাগে। আর এটা আমি অর্ডার দিয়েছিলাম টু ফর্টি নাইন, তার মধ্যেও যেটা আমি একটা এক্সট্রা পেয়েছি পঞ্চাশ টাকার একটা ক্যাশব্যাক, যেটা আমি রিভিউ লিখলেই পেয়ে যেতাম। মানে এটা হলো একটা মোবাইল স্ট্যান্ড বা টেবিল মোবাইল স্ট্যান্ডও বলা যায়। তো আমি প্রথমে যখন এটা হাতে পেয়েছি পুরো ছন্নছাড়া অবস্থায় ছিল, মানে আমি বুঝতে পারছিলাম না যে এটা কিভাবে অ্যাটাচ করতে হবে, এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, কোনোভাবেই যেন হচ্ছে না। তারপরে আমার এক কলিগ আমাকে বলল যে তুমি দেখো বক্সের মধ্যে কোনো কিভাবে টুল কিটগুলো অ্যারেঞ্জ করতে হবে, কিভাবে অ্যাটাচ করতে হবে সেটা নিশ্চয়ই লেখা থাকবে। তো আমি কোনোই কিছু ইনস্ট্রাকশান খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়লো যে বক্সের সাইডে এরকম ছবি এঁকে এঁকে করা আছে। তো যেগুলো যেগুলো পারছিলাম সেগুলো সেগুলো সেরকম সেরকমভাবে অ্যাটাচ করছিলাম। আর এই রকম করতে করতে ফাইনালি আমি কিন্তু এটাকে সেট করেই ফেললাম। যাই হোক, কিনে যখন ছি তখন আমাকে তো এটা রেডি করতেই হবে। আর ডেডিকেটলি আমি ভেবেছি যেহেতু vlogging চ্যানেলটা স্টার্ট করব, যদি তোমাদের সাপোর্ট থাকে তাহলে আশা করি আমি অনেক দূর এগোতে পারবো। তো দেখতে এইরকম ছিল, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ডে ঘুরবে। তো আমি একদম রেডি করে ফেলেছি, আমি আজকে বাড়ি নিয়ে চলেও যাব এটাকে। তো I am very happy. আজকের আমার ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।